আসসালামু আলাইকুম। আমাদের বিনোদন ঝুলি ইউটিউব চ্যানেলের এটা হচ্ছে প্রথম ব্লগ। ট্যুরে যাওয়ার এটা হচ্ছে আমার প্রথম ব্লগ ভিডিও। সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এই রিসোর্টের একটা আইডিয়া পাবেন। এটা হচ্ছে গাজীপুরের সারা রিসোর্ট। এখন আমরা কটেজের উদ্দেশ্যে রিসোর্টের যে গাড়িগুলো, এগুলো দিয়ে আমাদের কটেজে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের রুম। আর এটা হচ্ছে রুমের ভিউ। কিন্তু আমার কাছে ব্যালকনিটা অনেক সুন্দর লাগছে, যার কারণে আর বসে থাকলাম না, ব্যালকনি দেখার উদ্দেশ্যে চলে গেলাম। ব্যালকনির নিচের দিকে হচ্ছে সুইমিং পুল এবং পাশে একটা বাগান, সব মিলে একটা সুন্দর একটা ভিউ। এখন আমরা সবাই মিলে রাতের ভিউ নেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। রাতের যে একটা ভিউ, রাতের কীরকম একটা ভিউ হতে পারে রিসোর্টের, সবাই এর জন্য বেরিয়ে পড়লাম। রিসোর্টের ডান পাশে হচ্ছে কাইটস গেম জোন, আর নিচে হচ্ছে শপিং মল। আর ডান পাশে হচ্ছে সুইমিং পুলের রাস্তা। আর এদিকে আমরা চলে যাচ্ছি হলো বুফের সামনে দিয়ে। এদিকে ডান পাশে হচ্ছে বুফে, আর সাথে এই সাইকেলগুলো হচ্ছে সাইকেলিং এর জন্য, পুরো রিসোর্ট ঘুরে দেখার জন্য। রিসোর্টের ভিতরে এঁকে বেঁকে চলে যাচ্ছে রাস্তা। এটা হচ্ছে বুফে। এখন আপনাদের একটা কটেজ দেখাবো। ওটা আসলে কটেজ না, ওটা হচ্ছে বাথরুম। কিন্তু প্রথমে আমরা, এটাই হচ্ছে বাথরুম। প্রথমে আমরা ভাবছিলাম এটা একটা কটেজ। এখন আমরা চলে যাব গেম খেলার উদ্দেশ্যে। এখানে আমরা কিছুক্ষণ খেলাধুলা করব।
এটা হচ্ছে কাইটস গেম জোন, যেখানে বাচ্চারা খেলে। আর এখানে টিকিট কাটতে হয়, প্রতিটা গেমের জন্য টিকিট কাটতে হয়। একটু বল খেলার ট্রাই করলাম, কিন্তু পারি না। তারপর আমরা ড্রোনটাও ফ্লাই করলাম, যেন একটা রিসোর্টের সুন্দর ভিউ নেওয়া যায়। রাতের রিসোর্টের কীরকম একটা সুন্দর ভিউ। যখন ড্রোনটা উপর ওঠানো হয় তখন ড্রোনটা সমস্যা হতে পারে কন্ট্রোল করা, এর জন্য আমাদের আর ভিডিও নেওয়া হয় নাই। এটা হচ্ছে আমাদের রিসোর্টের ফ্রন্টের ভিউ। সকালে ঘুম থেকে উঠে সকালের ভিউ নেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এটা রিসোর্টের ভিতরে একটা চিড়িয়াখানা, যেখানে শুধু হরিণ থাকে। রিসোর্টের রেস্টুরেন্ট পাশে এটা হচ্ছে একটা ব্রিজ, যেখানে রাত্রে আমরা ড্রোন ফ্লাই করছিলাম। ব্রিজের এই পাশে হচ্ছে সুন্দর ভিউ, এই পাশে হচ্ছে সুন্দর ভিউ। তারপর হেঁটে হেঁটে একটা রিসোর্টের ভিউ নেওয়ার চেষ্টা করলাম। রিসোর্টের ভিতরে হাঁটা অত্যন্ত সুন্দর লাগতেছিল, মনোমুগ্ধকর। এখন আমরা লেকের দিকে যাওয়ার উদ্দেশ্যে আসলাম। এটা হচ্ছে রিসোর্টের পাশে একটা মিনি খেজুরের বাগান। খেজুরের বাগানে খেজুর হয় নাই, তবুও সুন্দর লাগতেছে।
আমরা চলে আসলাম লেকের পাড়ের দিকে। আর আমার দেখা প্রত্যেকটা কটেজের ভিতরে এটা আমার অত্যন্ত সুন্দর লাগছে। আপনাদের কীরকম লাগছে কমেন্টে জানাবেন। এই কটেজের পাশ দিয়ে চলে গেছে লেকের ধার। এটা হচ্ছে লেকের ধার। লেকের সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করার জন্য অনেক বোট রয়েছে এখানে। আরেকটা বিষয় হচ্ছে আমি ফার্স্ট টাইম ভয়েস দিতেছি, এর জন্য হচ্ছে অনেক কিছু ভুল ত্রুটি হতেই পারে। এখন আমরা বুফে চলে যাচ্ছি, যেখানে আমাদের আনলিমিটেড খেতে পারবো। এখন আমরা বুফে এসে পড়ছি। এখন আমরা সকলে মিলে বুফে যাচ্ছি। এটা হচ্ছে বুফে খাওয়ার বিশাল একটা স্পেস। আমি একটা প্লেট নিলাম, প্লেট নিয়ে বুফের প্রত্যেকটা খাবার ট্রাই করার জন্য নেওয়া শুরু করলাম, কিন্তু ফুল ভিডিওটা করতে পারলাম না। একটা ফরেনার আপু ঢুকে পড়ছে ভিডিওতে, এর জন্য আমি একটা এক্সট্রা ভিডিও নিলাম বুফের ফুল একটা ভিউ নেওয়ার জন্য। এখানে কফি প্লাস অনেক ফল।
যারা আমাদের বিনোদন ঝুলি ইউটিউব চ্যানেলটা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বিনোদন ঝুলি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমরা অত্যন্ত সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য চেষ্টা করব। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।